হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে কিন্তু বিশাল বড় নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে। যারা এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাস, তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এখানে সবচেয়ে আকর্ষণীয় যে জবটি সেটা হচ্ছে ফায়ার ফাইটার। ভাই, দীর্ঘদিন যাবৎ আপনারা গুঞ্জন শুনছেন যে ফায়ার ফাইটার লোক কবে নেওয়া হবে, কবে নেওয়া হবে। অবশেষে কিন্তু ভাই বিশাল বড় একটি নিয়োগ চলে আসছে ফায়ার ফাইটারে। ফায়ার ফাইটারে কিন্তু আপনারা পুরুষ এবং মহিলা উভয়ই প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এবং ফায়ার ফাইটারে আপনার যেই যোগ্যতা লাগবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে এবং আপনার উচ্চতা লাগবে ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি এবং বুকের মাপ লাগবে সর্বনিম্ন 30 বাই 32 ইঞ্চি এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা লাগবে 5 ফিট 3 ইঞ্চি এবং আপনাকে অবশ্যই বুকের মাপ লাগবে 30 ইঞ্চি এবং আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে, প্রায় কিন্তু 15টি পদে 162 জন লোক নেওয়া হবে। ভাই, যারা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস রয়েছে তারা কিন্তু বিভিন্ন পোস্টে কিন্তু আবেদন করতে পারবেন। যারা অষ্টম শ্রেণী পাস রয়েছেন তারা কিন্তু চাইলে ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। ড্রাইভারে কিন্তু লোক নেওয়া হবে প্রায় 29 জন। ভাই, ড্রাইভারে কিন্তু লোক নেওয়া হবে প্রায় 29 জন। এখানে কিন্তু আপনাকে অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন এবং আপনাকে একটি বৈধ লাইসেন্স থাকতে হবে এবং আপনার উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি এবং বুকের মাপ লাগবে সর্বনিম্ন 32 বাই 30 ইঞ্চি এবং আপনার যদি দেহের গঠন ভালো থাকে এবং অবশ্যই কিন্তু আপনাকে ড্রাইভারও কিন্তু অবিবাহিত হতে হবে। চলুন দেখেন এখানে কতজন লোক নেওয়া হবে এবং কি কি পদে লোক নেওয়া হবে। 14 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে মুচি। এখানে মুচি লোক নেওয়া হবে হচ্ছে একজন। এখানে কিন্তু মুচির অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করতে পারবেন। এখানে 13 নম্বর যে পদটি রয়েছে সেটার লোক নেওয়া হবে হচ্ছে দুইজন। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাত্র স্কুল সার্টিফিকেট মানে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। মানে আপনি যদি এসএসসি পাস থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বর যে 12 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ওয়ার্কশপ হেল্পার। এখানে কিন্তু লোক নেওয়া হবে দুইজন। এখানে কোনো ইনস্টিটিউট হতে সর্বনিম্ন 2 বছরের কিন্তু আপনার ট্রেনিং বা রিকমেন্ডেড পাস থাকতে হবে আপনার। আর 10 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ডুবুরি। ভাই, যারা 10 নম্বর পদের জন্য বয়ে রয়েছেন যে ডুবুরি পদে কবে নিয়োগ দেবে, অবশেষে কিন্তু ডুবুরি পদেও কিন্তু নিয়োগ দিয়েছে। ডুবুরি পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং আপনার উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং আপনার বুকের মাপ লাগবে কিন্তু 32 বাই 30 এবং আপনার যদি প্রার্থীকে সব দিক থেকে ফিট থাকতে হবে এবং অবিবাহিত হতে হবে এবং ডুবুরির ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সাঁতার জানা মাস্ট বি লাগবে।
এখানে ৯ নম্বর যে পদটি রয়েছে সেটা কিন্তু ফায়ার ফাইটার। এখানে কিন্তু লোক নেওয়া হবে ভাই ১০৬ জন। এটা কিন্তু আমি সর্বপ্রথমেই বলেছি ফায়ার ফাইটার এখন এবার পুরুষ এবং মহিলা উভয় নেওয়া হবে। ৮ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নার্সিং। যারা নার্সিংয়েও আবেদন করতে চান তাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা সেম সেম ফায়ার ফাইটারের মতোই। ৭ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু লোক নেওয়া হবে প্রায় ৭ জন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মানে আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, ইমেল সহ বিভিন্ন প্রকার কার্যক্রম জানা থাকতে হবে এবং কম্পিউটার প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় কিন্তু ২০ শব্দ লিখতে হবে। তো ভাই, যারা যারা আবেদন করতে চান তারা কিন্তু অতি দ্রুত আবেদন করতে পারবেন। এবং এখানে আরেকটি বিষয় রয়েছে, যারা ১, ২, ৩, ৪, ৫ ও ৬, ৭, ১১, ১২ ও ১৩, ১৪-র জন্য কিন্তু প্রার্থীকে অবশ্যই ১৮ থেকে ৩২ বছর হতে হবে। এবং যারা ৮, ৯, ১০ মানে যারা ডুবুরি, নার্সিং এবং ফায়ার ফাইটার পদে আবেদন করতে চান তাদের কিন্তু বয়স লাগবে ১৮ থেকে ২০ বছর। বয়সের ক্ষেত্রে কিন্তু কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না ভাই। আর অবশ্যই প্রার্থীকে কিন্তু সাঁতার জানা লাগবে। যারা ডুবুরিতে আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই সাঁতার জানা লাগবে। যারা আবেদন করতে চান তারা কিন্তু অনলাইনে আপনার আবেদন শুরু হচ্ছে ১০/৪/২০২৫ সকাল ১১টা হতে আবেদন শুরু। এই আবেদন কিন্তু চলবে হচ্ছে ৮/৫/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। প্রায় আপনারা কিন্তু সময় পাবেন প্রায় ২৮ দিন। ভাই, যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত ভাই আবেদন করে ফেলুন। ভাই, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স একটি অন্যতম ভালো লাগার চাকরি। দেশের কাজে নিয়োজিত থাকতে অবশ্যই কিন্তু আপনাকে দেশ সেবায় নিয়োজিত থাকতে কিন্তু অবশ্যই আপনাকে ফায়ার সার্ভিসে যোগদান দিতে হবে। যে কোনো ডিফেন্সে কিন্তু যোগদান দিতে পারবেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। সকলকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলের দ্বারা যদি বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার একটি লাইক দিয়ে আমার ভিডিও বানানোর অগ্রদার বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।